হ্যালো, আসসালামু আলাইকুম। FarmOn আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি শুধু কৃষিকে বোঝার জন্য না, বরং নিজের জীবনের সাথে এই বিষয়ের সম্পর্ক খুঁজে বের করার জন্য। আমরা যারা মধ্যবিত্ত, যারা প্রতিদিন হিসাব করে চলি, ভবিষ্যতের চিন্তায় রাতে ঘুমাতে পারি না, তাদের জন্য কৃষি আসলে কতটা দরকারি সেটা যেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ কৃষি শুধু পেশা না, এটা জীবন পাল্টানোর একটি শক্তিশালী উপায়। আমরা অনেকেই ভুলে যাই আমাদের দেশের অর্থনীতি এখন অনেকটা কৃষি নির্ভর। দেশের 70% মানুষ সরাসরি বা পরোক্ষভাবে কৃষির সাথে জড়িত। গ্রামের মাঠে যারা ঘাম ঝরায় তারা শুধু নিজেদের পরিবারের জন্য না, পুরো দেশের খাদ্য নিরাপত্তার কাজ করে। ধান, গম, মাছ, দুধ, ডিম সবকিছু আসে এই খামারগুলোর মাধ্যমে। মধ্যবিত্ত পরিবারের জন্য কৃষি কেন গুরুত্বপূর্ণ? যে পরিবারে মাস শেষে টাকা ফুরিয়ে যায়, যাদের ছেলে মেয়েদের পড়াশোনার খরচ কষ্ট করে তুলতে হয়, সেই পরিবারের জন্য কৃষি হতে পারে স্থায়ী আয়ের পথ। ধরুন আপনি যদি এক জমিতে ধান ফলান বা দুই তিনটা গরু পালন করেন, তাহলে প্রতিদিন একটা আয় তৈরি হতে থাকে। এটা চাকরির মতো মাসিক না হলেও সঠিক পরিকল্পনা থাকলে কৃষি একটা পরিবারের সব খরচ বহন করতে পারে। এখন দেশে লাখ লাখ তরুণ চাকরির পিছনে ছুটছে, কিন্তু চাকরি তো সবাই পায় না। তার চেয়ে যদি বাড়ির পাশে জমি থাকে, সেখান থেকে আয় শুরু করা যায়, সেই ছোট উদ্যোগগুলো পরবর্তীতে বড় ব্যবসায় রূপ নিতে পারে। আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে, কৃষি মানে গরিবের কাজ। অথচ একজন কৃষক যদি দুইটা গরু থেকে প্রতিদিন 15 থেকে 20 লিটার দুধ বিক্রি করেন, তাহলে মাসে সে 20 থেকে 30 হাজার টাকা পর্যন্ত আয় করতে পারে। একইভাবে মৎস্য চাষ, হাঁস মুরগি পালন, ছাগল পালন সবকিছুই বর্তমানে লাভজনক। তাই যখন পরিবার টানাটানির মধ্যে থাকে, তখন একজন ছেলে কৃষির মাধ্যমে সেই পরিবারকে নতুন করে দাঁড় করাতে পারে। কৃষিতে স্বাধীনতা আছে, সম্মান আছে। চাকরিতে বসের কথা শুনতে হয়, অফিস টাইম, ছুটি নাই, সবকিছু মেনে চলতে হয়। কিন্তু কৃষিতে আপনি নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারেন। আপনি কতটা সময় কাজ করবেন, কিভাবে করবেন, কার কাছে বিক্রি করবেন, সব আপনি ঠিক করবেন নিজেই। এই স্বাধীনতাই একজন মানুষকে মানসিকভাবে শক্ত করে তোলে। গ্রামের অধিকাংশ মানুষ এখনো কৃষির উপর নির্ভর করে চলে। তাদের পক্ষে চাকরির জন্য শহরে গিয়ে থাকা অত্যন্ত কঠিন। কিন্তু যদি গ্রামের মধ্যে কৃষিভিত্তিক ছোট ব্যবসা শুরু করা যায়, তাহলে শহরে না গিয়েও ভালোভাবে চলা যায়। দেখেন ভাই, বিশেষ করে করোনা আমাদের চোখ খুলে দিয়েছে। করোনা মহামারীতে সবাই দেখেছে শহরের চাকরি চলে গেলে মানুষ গ্রামে ফিরছিল। তখন তারাই টিকে ছিল যাদের গ্রামের সঙ্গে একটা সম্পর্ক ছিল, জমি ছিল, কিছু কৃষি অভিজ্ঞতা ছিল। এই অভিজ্ঞতা আমাদের বুঝিয়েছে অর্থনৈতিকভাবে টিকে থাকার সবচেয়ে বড় উপায় হচ্ছে কৃষি। আজকাল ইউটিউব, ফেসবুক, অনলাইন কোর্স সবকিছুতে কৃষি নিয়ে দারুণ দারুণ গাইডলাইন পাওয়া যায়। আপনি যদি গরু পালনের উপর ভালোভাবে শিখে খামার করেন, তাহলে খুব সহজে লাভবান হতে পারবেন। অনেকে নিজের খাবার নিজে তৈরি করে খরচ কমিয়ে ফেলছে, আবার অনেকে অর্গানিক ফার্মিং করে অনেক ভালো দামে পণ্য বিক্রি করছে। যখন আপনি নিজের হাতে কিছু তৈরি করেন, গাছ লাগান, পশু পালন করেন আর যাই করেন, তখন একটা মানসিক শান্তি কাজ করে, যেটা শহরের চাকরি বা দৌড়ে দৌড়ে জীবনে খুব কম পাওয়া যায়। যারা মানসিক চাপ বা হতাশায় ভোগেন, তাদের জন্য কৃষিকাজ খুব উপকারী হতে পারে। বাংলাদেশের জনসংখ্যা প্রতিনিয়ত বাড়ছে, খাবারের চাহিদা বাড়ছে, অথচ জমির পরিমাণ বাড়ছে না। তাই যদি এখন থেকে কৃষিকে গুরুত্ব দেওয়া না হয়, তাহলে ভবিষ্যতে আমরা খাদ্য সংকটে পড়তে পারি।
যারা এখন শুধু কৃষিকাজ করছে, তারা আসলে আগামী প্রজন্মের জন্য যুদ্ধ করছে। আজকের দিনে কৃষি মানে কাস্তে আর হালের গরু না। এখন ড্রোন দিয়ে সার ছিটানো হয়, মোবাইল অ্যাপে জমির অবস্থা দেখা যায়, স্বয়ংক্রিয় মেশিনে গরুর খাদ্য তৈরি করা। এসব প্রযুক্তি আপনাকে কম খরচে বেশি আয় করতে সাহায্য করে। একজন তরুণ যদি শহরে চাকরি না করে গ্রামে ফিরে গিয়ে সফলভাবে খামার গড়ে তোলে, তাহলে সে শুধু নিজের জন্য না, সমাজের জন্য গর্ব হয়ে ওঠে। অনেকে তার দেখাদেখি খামার শুরু করে, গ্রামে কর্মসংস্থান তৈরি হয়, দেশের খাদ্য উৎপাদন বাড়ে। একটা খামারে গরু থাকলে দুধ খেয়ে শিশুরা পুষ্টি পায়, একটা জমিতে শাকসবজি ফললে পরিবারের রোগ কমে। কৃষি মানে শুধু টাকা না, এটা স্বাস্থ্য, ভবিষ্যৎ আর আত্মবিশ্বাসের কথা। যারা ভাবেন কৃষিকাজ করে কিছু হয় না, তারা হয়তো কখনো নিজের হাতে গাছ লাগায়নি, মাঠে কাজ করেনি। একদিন করলেই বুঝবেন এই মাটির গন্ধে কি শান্তি আছে, কি সম্মান আছে। কৃষি আসলে শুধু খাবারের যোগান নয়, এটা একজন মানুষকে নিজের পায়ে দাঁড়ানোর সাহস দেয়, দেশের অর্থনীতি চাঙ্গা করে, মধ্যবিত্ত পরিবারকে মুক্তির রাস্তা দেখায় আর একজন তরুণকে উদ্যোক্তা বানায়। তাই আসুন কৃষিকে ভালোবাসি, কৃষিকে শুধু পেশা নয়, নিজের জীবনের অংশ করি। তাহলে আমাদের দেশ, পরিবার এবং ভবিষ্যৎ সবই সুন্দর হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।